আসসালামু আলাইকুম। এইচএসসি 2024 MCQ উত্তরপত্রের সতর্কতা। অনেকেই পরীক্ষা দিয়ে আসো, আসার পরে মানে হতাশ হয়ে যাও যে আমার MCQ 6টা, 5টা বা 4টা হবে। এই বিষয়টা নিয়ে অনেকেই কি পড়াশোনা বাদ দিয়ে দাও, পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়। তো সতর্কতামূলক আজকে কথা বলবো MCQ তে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নাম্বার যে অপশন সেটা হচ্ছে MCQ তে এক নাম্বারও গ্রেস মার্ক দেবে না। অনেকেই ভাবতেছে যে MCQ তে হয়তো বা গ্রেস মার্ক দিবে, অনেকেই ইউটিউবাররা তারা কিন্তু বলতেছে MCQ তে গ্রেস মার্ক দেবে। এটা কখনোই শিক্ষকরা দিয়ে থাকে না। এর MCQ কখনো শিক্ষকরা দেখে না, এটা সংশ্লিষ্ট বোর্ড কর্তৃপক্ষ তারা MCQ খাতাটা দেখে। MCQ যদি তুমি এক নাম্বার কম পাও তাহলেও তোমার ফেল আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে MCQ mark থাকে 30, 30 থেকে 10 পেতে হয়। এখানে তুমি যদি 10-এর জায়গায় 9 পাও তাহলে কিন্তু তোমাকে 100% ফেল দিবে। তবে এখানে একটু ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে দুই পত্র যদি থাকে, অর্থাৎ দুই পত্রে যদি MCQ থাকে সেক্ষেত্রে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র গড়ে কিন্তু পাশ দেওয়া হয়। এইটা শুধু একটু ব্যতিক্রম। তবে MCQ তে শিক্ষকরা কখনোই এই খাতাটা দেখবে না, এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ দেখবে। আর শিক্ষকরা কোন খাতায় তোমাকে গ্রেস মার্ক দিতে পারবে, দেখা গেল যে লিখিত একটা খাতা আছে, সেই খাতায় কিন্তু 1 নাম্বার বা 2 নাম্বার যদি কম পাও তাহলে কিন্তু তোমাকে শিক্ষকরা 1 নাম্বার বা 2 নাম্বার দিয়ে দিতে পারবে। শিক্ষকরা বলেছে যে আমরা কখনোই MCQ খাতাটা দেখি না, এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ দেখে। আর অনেকেই আছো পরীক্ষা শেষ হলে MCQ দেখার জন্য পাগল হয়ে যাও, তারা জানে না যে সোশ্যাল মিডিয়ায় অহরহ MCQ সমাধান ভুল আছে, অর্থাৎ তারা ভুল দেয়, কিন্তু পরবর্তীতে যখন রেজাল্ট দেয় তখন তারা বলে যে আমি MCQ 1 বা 2টা ভুল হয়েছিল তারপরেও আমার পাশ আসছে। এটা তুমি কখনোই জানো না যে তোমার অ্যান্সারে কখনো ভুল ছিল না, তোমার 8টা পাওয়া লাগবে বা 10টা পাওয়া লাগবে, ওই 10টাই তুমি পেয়েছো। কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে আমার তো 5টা বা 6টা বা 7টা হয়েছে, সেক্ষেত্রে কি আমি পাশ করতে পারবো? এখন দেখো, তুমি ওই ক্ষেত্রে আমি বলবো যে তুমি যে সলিউশনটা পেয়েছো এটা কখনোই ভাববা না যে ঠিক আছে, তোমার যে পরবর্তী পরীক্ষাগুলো ওই পরীক্ষাগুলো নিয়ে চিন্তা করবা। আর একটা কথা না বললেই নয়, সামনে যে পরীক্ষাগুলো আছে, যে সাবজেক্টে MCQ আছে, MCQ গুলা সতর্কতার সাথে দিবা। লিখিত হলে অবশ্যই শিক্ষকরা চেষ্টা করবে পাশ করিয়ে দেওয়ার জন্য, কিন্তু MCQ তোমার নিজ জ্ঞান বা বন্ধুর জ্ঞানে যাই দাও না কেন, এই আনসারটা যেন সঠিক হওয়ার চিন্তা ভাবনা থাকে বা সঠিক হয়। তো তোমরা বুঝতে পারছো যে MCQ এ অবশ্যই সতর্কতার সাথে পরীক্ষা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা MCQ প্রসঙ্গে বা খাতা দেখা প্রসঙ্গে, খাতা সামনে শিক্ষকরা কিভাবে খাতা দেখবে সে বিষয়ে ভিডিও আসবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।